ভাই, আপনি না বললেও আমি জানি প্রতিটা ফ্রেন্ড সার্কেলের মধ্যে এরকমের দু একটা লুচ্চা বন্ধু থাকে, আর তার নামটা কি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন, না হলে কিন্তু বিয়ে হবে না। মানে মেয়েটাকে দেখার পরে তার হুঁশই নাই যে সামনে সুইমিং পুল আছে নাকি জাহান্নাম আছে। এর উপরে দয়া মায়া দেখানোটাও বিপদ। বেচারার হাত নাই দেখে সে খাতে ডাকলো, এখন তারই খাওয়া হলো না কো, তার খাবার সব নিয়ে চলে গেল। এখন দেখে তার দুইটা হাতে ঠিকই আছে।
Ušlo je dijete, ja ne znam ko je njeg napravio, jebo se mater. On je
এটা আপনার কোন বন্ধু হতে পারে, তাড়াতাড়ি মেনশন দেন। দেখছেন কি অভিনব টেকনিক, এখন আর হাত দিয়ে ধরে সিগারেট টানা লাগবে না।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला।
ভাই, ডাব তো পারা হলো ঠিকই, কিন্তু তার তো আর খাওয়া হলো না, ডাব নিজেই তাকে খেয়ে দিল।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला।
বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং আমার ডিসক্রিপশনে ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই গিয়ে ফলো করে দিবে।